বেশিরভাগ বাচ্চার যেই কষা হয় সেগুলো হ্যাবিচুয়াল constipation. constipation হয় দুই সপ্তাহ আপনি গরুর দুধ খাওয়াবেন না, যে খাদ্যনালীর শেষের অংশে পানি বাড়িয়ে দেয় এরকম কিছু ওষুধ আছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সারওয়ার জাহান, আমি পিডিয়াট্রিক neurology তে কাজ করি এভারকেয়ার হাসপাতাল ঢাকায়। আমি আপনাদেরকে বলবো বাচ্চাদের পায়খানা কেন কষা হয়, কেমন করে হয়, সেক্ষেত্রে মাদের করণীয় কী। প্রথম প্রশ্ন হলো কষা কাকে বলে? সাধারণভাবে যেটা হচ্ছে যে পায়খানাটা শক্ত হয় এবং তিন চার দিন হয়ে যাচ্ছে পায়খানা হচ্ছে না, এটা ডেফিনেটলি পায়খানা কষা। আমি আপনাদেরকে দেখাবো খাদ্যনালী কিভাবে মুভ করে এবং পায়খানা কিভাবে হয়, সেটা একটা ছবির মাধ্যমে দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে মানে স্মল ইন্টেস্টাইন বলে, এখানে খাদ্যটা হজম হয় আর পায়খানা রিজার্ভ থাকে এই জায়গাটায়। এই এটা হচ্ছে যে কালো যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে কোলন বলি আমরা, এখানেই পায়খানাটা তৈরি হয় এবং পায়খানা রিজার্ভ থাকে। এবং নর্মালি যেটা হয় প্রতি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর পরই এখানে একটা সংকোচন হয়, ফলে পায়খানার বেগ আসে মানুষের। এখন যেটা হচ্ছে যে ধরুন এমন হলো যে বাচ্চাটা খাবার কম খেলো অথবা আঁশ কম খেলো। এখানে জেনে রাখা ভালো যে পায়খানা তৈরি হয় খাবারের আঁশ দিয়ে, যেটা সেলুলোজ জাতীয় জিনিস থাকে, যেটা থাকে সবজিতে অথবা আপনার ফলের যেই সেলুলোজ থাকে সে তার মধ্যে। তো ধরুন কোনো কারণে বাচ্চাটা সবজি কম খেলো বা ফলমূল কম খেলো, তখন এখানে পায়খানা শক্ত হতে থাকে। পায়খা তখন এই পায়খানা করে কি যে এদিক দিয়ে যখন যায়, এটা খাদ্যনালীর শেষের অংশ যেটা পায়খানার রাস্তা, এটা জায়গাটা সরু, তো হয় কি ওখানে ছিলে যায়। তাহলে এখানে দুইটা জিনিস আমরা জানলাম যে পায়খানার তৈরি হয় এভাবে এবং যখন কষা হয় পায়খানা রাস্তা ছিলে যায়। তো ছিলে গেলে কি হয় যে পায়খানা পর্যাপ্ত নরম হওয়া সত্ত্বেও পায়খানা করতে গেলে বাচ্চা ধরে থাকে এবং যখন পায়খানা আসে সে চেষ্টা করে পায়খানা যেন আটকে রাখে এবং এটা অনবরত চলতে থাকে। তখন এই কষাটা থেকে বের করা অনেক কঠিন। বেশিরভাগ বাচ্চার যেই কষা হয় সেগুলো হ্যাবিচুয়াল constipation. হ্যাবিচুয়াল constipation কথার মানে হলো যে খাদ্যনালীতে কোনো ত্রুটি নাই কিন্তু পায়খানা কষা হচ্ছে। এর মানে কি, এটা সাধারণত ছ মাস বা এক বছরের পরই এগুলো শুরু হয়, যে বাচ্চা সবজি কম খেলো বা ফলমূলের যে সেলুলোজ কম্পোনেন্ট সেটা কম খেলো, তখন এটা হতে থাকে। এবং একই সঙ্গে আমি আগেও বলেছিলাম যে পায়খানা রাস্তায় একটু ছিলে যায়। তো এটা হলো হ্যাবিচুয়াল constipation এর কমনেস্ট কারণ হচ্ছে এটা। আর কতগুলো আছে যে খাদ্যনালীর সমস্যা, খাদ্যনালীর যে শেষের অংশ যে কোলনের যে নিচের অংশ আছে এটাতে কখনো কখনো নার্ভ তৈরি হয় না মায়ের পেটে থাকাকালীন, এটাকে আমরা হার্সপ্রাং ডিজিজ বলি। ফলে কোলনের শেষের অংশ হচ্ছে সরু, ফলে সে পায়খানা করতে পারে না। তাহলে এটা বোঝাই যায় এটা জন্মের এক থেকে দুই মাস তিন মাসের মধ্যেই প্রেজেন্ট করবে। সাধারণত এক বছর দুই বছর বয়সে হ্যাবিচুয়াল constipation এর মতো নয়। আরেকটা হলো এক ধরনের গ্ল্যান্ড আছে, আমরা থাইরয়েড গ্ল্যান্ড বলি, যেটা আমাদের খাদ্যনালীর মুভমেন্টকে কন্ট্রোল করে। এই গ্ল্যান্ড যদি কম কাজ করে পায়খানা কষা হতে থাকে। আরেকটা হলো কাউজ মিল্ক প্রোটিন অ্যালার্জি। সেটা কীরকম, যে আমরা যে কাউজ মিল্ক খাই ওর মধ্যে প্রোটিন থাকে, এই প্রোটিনটাকে সে কখনো কখনো সহ্য করতে পারে না, তখন এই constipation দেখা দেয়। এটা বোঝার কায়দা হলো যদি আপনি constipation হয় দুই সপ্তাহ আপনি গরুর দুধ খাওয়াবেন না অথবা কৌটার দুধও খাওয়াবেন না, কারণ কৌটার দুধগুলো বেসিক্যালি গরুর দুধ। তাহলে এটা দুই সপ্তাহ যদি না খাইয়ে আমরা উপকার পাই তাহলে কিন্তু বুঝতে হবে যে এটা কাউজ মিল্ক প্রোটিন অ্যালার্জি ছিল। constipation হলে আমি চিকিৎসা কী দিব? আমরা কমনলি যেটা করি সেটা হচ্ছে যে খাদ্যনালীর শেষের অংশে পানি বাড়িয়ে দেয় এরকম কিছু ওষুধ আছে, সেই সব ওষুধ আমরা ব্যবহার করি। তবে ওষুধের ব্যবহারটা হতে হবে সীমিত, কারণ হলো আমি সারা জীবন তো আর ওষুধ খাবো না। আমাদের টার্গেট থাকে এক সপ্তাহ, দুই সপ্তাহ অথবা এক মাস ওষুধ দিয়ে আস্তে আস্তে করে যখন নর্মালের দিকে চলে আসো তখন আমরা খাবারের ফাইবার বাড়িয়ে আমরা পায়খানা করানোর চেষ্টা করি। আমি মাদেরকে বলি যে কিছু আঁশ আছে, যেমন মনে করেন ইসবগুলের ভুসি, সেটা ভাতের লোকমার মধ্যে ভরে দিয়ে দাও। আমরা বলি কি যে খাদ্যনালীর অংশ হচ্ছে ছয় মিটার লম্বা, আপনি যদি আধা চামচ এক চামচ খাওয়ান তাহলে কিন্তু কাজ হয় না, বেশি পরিমাণে দিতে হয়। এই বেশি পরিমাণে দিতে গিয়ে যেটা হয় যে আপনি যদি শরবতের মতো করে খাওয়ান বাচ্চারা খেতে পারে না এবং গ্লাসের অর্ধেকের বেশি ভরে যায়। সেই জন্য আপনি শুকনোটা দিবেন, ভাতের লোকমার মধ্যে ভরে দিবেন, দুপুরে দিবেন দুই চামচ কি তিন চামচ, রাতে দিবেন দুই থেকে তিন চামচ। তাহলে আপনি যদি দীর্ঘদিন ইসবগুলের ভুসি খান এটা কোনো ক্ষতি করবে না, সেই জন্য ইসবগুলের ভুসিটা হচ্ছে উপকারী। আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু বেশিরভাগ পায়খানা কষার বাচ্চাদের নিচের অংশে ছিলে যায়, সেই জন্য আমরা করি কি এক ধরনের জেল আছে পায়খানা রাস্তায় প্রয়োগ করার জন্য, সেটা হাতের মধ্যে লাগিয়ে পায়খানা রাস্তায় দিয়ে দিন। এইটার মধ্যে যেই জেলটা আমরা ব্যবহার করি এটার মধ্যে কিন্তু অ্যাপ্লিকেটর থাকে প্লাস্টিকের, কিন্তু অ্যাপ্লিকেটরের সমস্যা হলো অ্যাপ্লিকেটর দিয়ে যদি আপনি চাপ দেন সঠিক জায়গায় পৌঁছাচ্ছে কিনা বোঝা যায় না। সেই জন্য আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে কি যে গ্লাভসের মধ্যে ভরে আঙ্গুল দিয়ে লাগিয়ে দিতে হয়। ওইটাতে সাধারণত যেটা হয় যে ব্যথাটা কমে যায়, জায়গাটা পিছলা হয়ে যায় এবং ঘাটা শুকিয়ে যায়। তাহলে এরকম দুই থেকে তিন সপ্তাহ দিলে পরে পায়খানার একটা রেগুলারিটি চলে আসে। এটাতে আপনার পায়খানার সমস্যার সমাধান অনেক সোজা হয়। আরেকটা হলো বসা নিয়ে, বাচ্চারা যখন হাই কমোডে বসে তখন দেখবেন কি যে সে পায়ে নাগাল পায় না। তো এর জন্যও কিন্তু এই খাদ্যনালীর যে কার্ভেচার আছে সেটার মধ্যে চাপ পড়ে না। সেই জন্য নিয়ম হলো হাই কমোডে বসালে আপনি যদি কোনো ছোট চৌকি দিয়ে দেন অথবা মোড়া দিয়ে দেন তাহলে পেটের উপর চাপ পড়ে এবং পায়খানার যে রাস্তার যে কার্ভেচার আছে সেটার উপর চাপ পড়ে, ফলে পায়খানা করা সোজা হয়। এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে ইনবক্সে প্রশ্ন করুন, আমি উত্তর দেব। ধন্যবাদ।